বডি পলিশিং বলতে আমরা মুখটাকে ক্লিন করলাম, হাতে একটা ট্যান পড়ে রয়েছে, পায়ে ট্যান পড়ে রয়েছে, বডিতে ট্যান পড়ে রয়েছে, ওটাও ঠিক ভালো লাগে না, তাই আমরা পলিশিং করি। পলিশিং বলতে যাতে চকচক করে, যে ডেড সেলগুলোকে উঠিয়ে একটা গ্লো স্কিন আনি আমরা, সেটাতে অনেকটা বেশি ব্রাইট লাগে। আর তার সাথে সেটা কিভাবে করব, কোনটা পারবো, এটা অবশ্য দেখে বলতে হবে। কারো যদি পুরো ট্যান পড়ে থাকে, মানে একটা কালো লেয়ার পড়ে থাকে, সেক্ষেত্রে আমরা পিলিং করতে পারি ডেড সেল ওঠানোর জন্য। কারোর যদি স্কিনে আপনার ডেড সেল উঠে গেল, কিন্তু মানে গ্লোটা, মানে অনেক সময় কালো নেই অথচ গ্লোটাও নেই, নষ্ট হয়ে গেছে, গ্লোর জন্য আমরা পলিশিং করতে পারি। তো কার কোনটা দরকার সেটা আমরা দেখে করতে পারবো। তারপরে এগুলো হচ্ছে, এগুলো নর্মালি আমরা এভরি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যা যা প্রবলেম আছে সবগুলো কিন্তু আমরা করতে পারি। আর সাথে আছে আমাদের বিশেষজ্ঞরা, যারা ইন্টারনালি কোনো প্রবলেম হোক সেটাও এখানে কিন্তু ট্রিটমেন্ট করা হয়। এবারে আমাদের অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখাচ্ছি। আমাদের বডি স্ক্রাব আছে, বডি জন্য ইনস্ট্যান্ট গ্লোর জন্য আমাদের প্যাক আছে। এগুলো তো আমরা আমাদের পার্লারে, অনেক পার্লারে আছে আমাদের এই প্রোডাক্ট, বা যারা এখনো নেননি বা যারা ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, ডিলাররাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তাদেরকে, অনেক পার্লার আছে ডাইরেক্ট আমাদের ফোন করে, তাদের তাহলে হেল্প হয়, সুবিধা হয়। প্রতিটি আপনারা পার্লারে গিয়ে জিজ্ঞেস করুন, care u এর ফেসিয়াল কিট দিয়ে আপনি পলিশিং করবেন, care u এর বডি পলিশিং দিয়ে আপনি পলিশিং করবেন, দেখবেন করে দেখুন একবার, 7 দিনে মানে 2-3 দিন থেকে আপনার একটা ফারাক পড়ে যাবে। Care u এর বডি যে কিট আছে, যেমন স্ক্রাবিং, প্যাক, এগুলো দিয়ে একবার বডি পলিশিং করে দেখুন, ভীষণ ভালো রেজাল্ট হবে। এই গড়িয়াহাটে আমাদের হয়, লেকটাউনে আমাদের হয়, আদার্স অনেক পার্লার আছে যেগুলোতে আমাদের যে প্রোডাক্ট নিয়ে যাওয়া হয় আর সেটা দিয়ে করা হয়। এবং সব থেকে বড় কথা, আমাদের প্রোডাক্টের, আমরা আগেও বলেছি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেক পার্লারে পাওয়া যায়, একটু পাশে গিয়ে খোঁজ নিতে হবে। Care u এর প্রোডাক্ট, care u এর ফেস গ্লোর জন্য প্রোডাক্ট, care u এর ব্ল্যাক স্পট রিমুভের জন্য প্রোডাক্ট, care u এর স্কিন গ্লোর জন্য প্রোডাক্ট, care u এর চুল পড়ে যাওয়ার জন্য প্রোডাক্ট আছে, শ্যাম্পু আছে, care u এর চুল হেলদি করার জন্য প্রোডাক্ট আছে, সব রকম প্রোডাক্ট আছে। এবং পাশাপাশি beautiproduct ও বিউটি পার্লারে যেগুলো ইউজ করা হয় সেগুলোও আমাদের সঙ্গে আছে, এগুলো আপনারা একটু খোঁজ নিলেই পেয়ে যাবেন। এছাড়াও দেখুন, ছোট ছোট ব্যাপার যেগুলো আমাদের খুব লাগে, যেমন আনওয়ান্টেড হেয়ার, যেমন মেয়েদের ভীষণভাবে একদম মানে প্রবলেম করে আনওয়ান্টেড হেয়ার, কোথায় যাবে, বারবার কাটতে কাটতে স্কিন র্যাশ বেরিয়ে যাচ্ছে, ব্ল্যাক স্পট হয়ে যাচ্ছে, বা ভ্যাকসিন করতে করতে মুখে র্যাশ হয়ে যাচ্ছে, ওপেন পোস্ট দেখা যাচ্ছে। সেই কারণে আমরা বলি আনওয়ান্টেড হেয়ারের জন্য কিন্তু লেজারটা ভীষণ ইম্পর্টেন্ট। লেজার আনওয়ান্টেড হেয়ারের জন্য পারফেক্ট, কারণ আনওয়ান্টেড হেয়ারের একমাত্র ট্রিটমেন্ট লেজার।
যাদের অনেক বড় বড় দাড়ি গোঁফ আছে, কারণ মেয়েদের অনেক দেখা যায় দাড়ি আছে, গোঁফ আছে, ভিতরে হেয়ার আছে, সেইগুলোর জন্য কিন্তু আমাদের কাছে লেজার আছে, যে লেজারগুলো দিয়ে পার্মানেন্টলি হেয়ার ডিডাকশন করা হয়। অবশ্যই যোগাযোগ করতে পারেন যারা এই সমস্যা নিয়ে ভুগছেন। সমস্যা সমস্যা কিছুই নয় আজকাল, কারণ এখন মডার্ন ট্রিটমেন্ট বেরিয়ে গেছে, মডার্ন টেকনোলজি, সবকিছু করা যায়। এছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আপনার বাথমার্ক। বাথমার্কের জন্য আমাদের লেজার আছে, বাথমার্ক ট্রিটমেন্ট করতে পারি। আমাদের আঁচিল ওয়ার্টস আছে যেগুলো ভীষণ মানে দেখতে ভালো লাগে না, সেগুলোর জন্য ট্রিটমেন্ট করতে পারি। আমরা বলেছি পিগমেন্টেশন, ফ্রেকলস, এগুলো নিয়ে তো আমরা দেখিয়েছি। আঁচিল ওয়ার্টসও আমাদের কিন্তু একটা সেশনেই চলে যায়, কিন্তু অবশ্যই তার আগে একটু দেখে নিতে হবে, একটু ইন্টারনাল কিছু টেস্ট করার দরকার থাকে, সেগুলো করে নিতে হবে। কিন্তু খুব মানে ওয়ান সিটিংই চলে যায়। জ্যান্থেলিসমা, কোলেস্টেরলের জন্য যে একটা দাগ হয়ে যায়, সেটার জন্য আমরা ট্রিটমেন্ট করি। I bag, এখানে ব্যাগ হয়ে যায়, সেখানে পিআরপি খুব ভালো রেজাল্ট দেয়। কিন্তু আমরা কিন্তু অনেক সময় আই ব্যাগে পিআরপি করি, খুব ভালো রেজাল্ট এসে যায়। আর তার সাথে হয়তো ভিটামিন সিটা ইউজ করতে দিতে পারি, আমাদের ভিটামিন সিটাও I ব্যাগের জন্য অনেকটা হেল্পফুল, কিন্তু পিআরপিটা করতেই হয় যদি এটা কমাতে চান। আর তার সাথে সাথে আমরা যেটা বলেছি, আমরা বাথমার্কের সাথে আঁচিল ওয়ার্টস বললাম, অনেকের পায়ের তলায় শক্ত শক্ত হয়ে যায় কিলয়েড টাইপের, সেগুলো আমাদের যারা বিশেষজ্ঞরা আছে তারা ঠিক করে। অ্যালার্জিটি কিছু মানে এই any type of allergy, any type of internal কোনো প্রবলেম, আমাদের কাছে ডার্মাটোলজিস্টও আছেন, আমাদের কাছে কসমেটোলজিস্টও আছেন। আপনারা যার যেটা প্রবলেম অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আর এখানে এসে ট্রিটমেন্ট করতে পারেন। আর একটা লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ব্রণ, প্রচন্ড ব্রণ হয়, ব্রণ হয়ে একদম দানা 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 ইনফেকশনে বেড়ে যাচ্ছে, সেই সব কেসে কিন্তু আমরা ট্রিটমেন্ট করি। আমরা কিছু শ্যাম্পু, আমাদের ফেস ওয়াশ আছে, অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশ, বাড়িতে থেকে তারা অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। আমাদের টি ট্রি অয়েল, এই দুটো করলেই তো ব্রণ কন্ট্রোল হবেই। আর যদি মনে হয় ইনস্ট্যান্ট মানে খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু লেজার ট্রিটমেন্ট আছে। আমাদের এখানে অনেক অনেক রকম ট্রিটমেন্ট আছে যেগুলো দিয়ে আমরা খুব তাড়াতাড়ি এই ব্রণগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবো। এইভাবে আমরা প্রচুর যেগুলো মাথা থেকে পায়ে নখ পর্যন্ত প্রতিটি প্রবলেম আমাদের সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। এবং বিশেষ করে মহিলাদের বডি শেপ আপের জন্য, বডি শেপ আপের জন্য বারবার বলছি, বডি শেপ আপের জন্য অবশ্যই আপনারা ইনকোয়ারি করতে পারেন। এবং স্ট্রেচ মার্ক, যাদের স্ট্রেচ মার্ক হয়ে গেছে, স্ল্যাগি হয়ে গেছে বডি, বি শেপিং, মানে এই সমস্ত জন্য কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমাদের এখানে ভীষণ ভালো ট্রিটমেন্ট আছে এবং প্রোডাক্ট আছে যেগুলো দিয়ে আমরা আপনাকে পরামর্শ দিতে পারি। এরকম ধরনের কোনো প্রোগ্রাম হলে আপনারা অবশ্যই আসবেন।